আবারও উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচার চক্রে মুর্শিদাবাদের খড়গ্রামে গ্রেপ্তার এক পাচারকারী। উদ্ধার হয় তেষট্টি কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে খড়গ্রাম থানার আলীনগর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় পুলিশ। শিলিগুড়ি থেকে ব্যান্ডেলগামী একটি লরি দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় পেটি পেটি ভর্তি গাঁজা। এরপরেই গাড়ির চালককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচারের খবর পেয়ে শনিবার রাতে খড়গ্রাম থানার আলীনগর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় পুলিশ। উপস্থিত ছিলেন সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়, ওসি সুরজিৎ হালদার। শিলিগুড়ি থেকে ব্যান্ডেলগামী একটি লরি দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় পেটি পেটি ভর্তি গাঁজা। এরপরেই গাড়ির মালিক, যে গাড়ির চালক বিশ্বজিৎ বিশ্বাসকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশি জেরায় সে জানায় তার বাড়ি ব্যান্ডেলে, শিলিগুড়ি থেকে গাঁজা নিয়ে ব্যান্ডেল যাচ্ছিল।
কোথা থেকে আসছিলে?
শিলিগুড়ি।
কোথায় যাচ্ছিল?
ব্যান্ডেল বলেছে, ব্যান্ডেল।
কোথায় যাবে?
ব্যান্ডেল, ব্যান্ডেল।
কদিন থেকে করছো এই কাজ?
এটা প্রথম নিয়ে আসছি।
কিসে নিয়ে এসছো এটা?
এই তো ট্রাকে।
ট্রাকের মালিককে?
আমি।
বাড়ি কোথায়?
ব্যান্ডেল, হুগলি।
পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে আদালতে তোলা হয়। শিলিগুড়ির কোথা থেকে গাঁজা নিয়ে কোথায় পাচার করা হচ্ছিল, এই পাচার চক্রে কারা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
ইনফরমেশন আধারে এসওজি মুর্শিদাবাদ পিডি এবং খড়গ্রাম থানা গত রাত এক ছয় দু হাজার পঁচিশ একটা গাড়িকে আটক করলো বাদশাহী রোডে নিয়ার বেঙ্গল পাবলিক স্কুল। কারণ যে ইনফরমেশন ছিল আমার কাছে যে এই গাড়িটাতে কিছু নারকোটিক সাবস্টেন্স ট্রান্সপোর্ট হচ্ছে। আহ, গাড়িকে আটক করার পরে সার্চ করা হলো। সার্চ করার সময় যে আমাদের পুলিশ টিম ছিল সেটা অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি থ্রি কেজি গাঁজা, ক্যানাবিস পেয়েছে, যার কোনো জাস্টিফিকেশন এই গাড়ির ড্রাইভারের কাছে ছিল না। On that basis seizure formalities করা হলো, তারপরে ড্রাইভারকে অ্যারেস্ট করা হলো আর এই সম্পর্কে একটা এনডিপিএস অ্যাক্টে একটা কেস স্টার্ট করা হলো খড়গ্রাম থানাতে। আর আহ, যে ড্রাইভার আছে ওনার নাম বিশ্বজিৎ বিশ্বাস, ইনি আহ, হুগলির বাসিন্দা আছেন। ওনাকে এই কেসে সম্পর্কে অ্যারেস্ট করা হলো। তারপরে আজকে ওনাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব। আহ, তার সঙ্গে আমরা দশ দিনের পুলিশ কাস্টাডির জন্য একটা প্রেয়ার ফরওয়ার্ড করছি। আমরা আশা করছি যে পুলিশ কাস্টাডি পাওয়ার পরে এনাকে ভালো করে ইন্টারোগেশন করা হবে আর জানা যাবে যে ইনি কোথায় থেকে এই মাল নিয়ে নিয়ে আসছিলেন আর কোথায় এটাকে ডেলিভার করার এটার প্ল্যান ছিল বা এদের এনার সঙ্গে আর কারা কারা জড়িত আছে, এইসব জিনিসটা আমরা ভালো করে তদন্ত করে দেখব।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.